হুম সেই সিঙ্গেল খেলা চলছে, মিস করে ফেললো আলফাজ ভাইয়ের হিট, মিস করে ফেললো কিন্তু টানে উল্টা দিকে হিট হয়ে গেল। সেই ক্যারাম মেসির হাতে স্ট্রাইক, এক্সিলেন্ট শট, অসাধারণ গেম। ক্যারাম মেসি খুবই চিন্তিত, অসাধারণ শট, নাইস শট, কিন্তু মিস করে ফেললো। স্ট্রাইক চলে স্ট্রাইক চলে গেল আলফাজ ভাইয়ের হাতে, মিস করে ফেললো আলফাজ ভাই। স্ট্রাইক আবারও ক্যারাম মেসির হাতে, এক্সিলেন্ট শট, অসাধারণ শট। সেই carrom Messi board finish chance আছে, আমরা বোর্ড ফিনিশ চান্স দেখব। আর মাত্র দুইটি গুটি, তিনটি গুটি আছে। অসাধারণ শট, কার বোর্ডে কে চোদ্দ নাই বলা খুবই মুশকিল। এবার শট হয়ে গেছে carrom Messi, board finish and তেরো পয়েন্ট না চোদ্দ পয়েন্ট, চোদ্দ পয়েন্ট পেয়ে গেল সেই ক্যারাম মেসির হিট। মিস করে আলফাজ ভাইয়ের হাতে স্ট্রাইক, দারুণ শট, দুর্দান্তভাবে রেডটি হাতে নিয়ে নিল। রেডের chance, excellent shot, cover chance, দেখা যাক কভার দিতে পারে কিনা। টান টান উত্তেজনা, কিন্তু না, কভার মিস করে ফেললো। ক্যারাম মেসির সুযোগ, ক্যারাম মেসি হয়তো বা রেড খেলবে, দারুণভাবে রেডটি খেলে দিল, রেড কভার চান্স, ও শট। মেসি মেসির মতো খেলছে, ফুটবলের মাঠ কাঁপিয়ে এখন ক্যারামের মাঠ কাঁপাচ্ছে, অসাধারণ।
ভাই, সিঙ্গেলের ভিডিও তো সেই হচ্ছে, লং ভিডিওর জন্য পারফেক্ট।
ও excellent shot, nice shot, board finishing chance. আর মাত্র দুইটি গুটি, তিনটি গুটি, এইটি গেলেই বোর্ড ফিনিশ। দুর্দান্তভাবে তেরো আর দশ, চোদ্দ আর দশ চব্বিশ। সেই আলফাজ ভাইয়ের হিট, আলফাজ ভাই আবারও হিট মিস করে ফেললো, তিনি হতাশায় ভুগছে। এদিকে ক্যারাম মেসি বোর্ডে দাপিয়ে বেড়াচ্ছে। সালাম মাস্টার খুবই চিন্তিত, তার মুখে কোনো হাসি নেই।
দেখেন, ওরে শট, কিন্তু মিস করে ফেললো। স্ট্রাইক চলে গেল আলফাজ ভাইয়ের হাতে।
বিটটা যদি পাইতো তাহলে তো
আলফাজ ভাই খুবই চিন্তিত, অসাধারণভাবে মিস করে ফেললো। স্ট্রাইক চলে গেল সেই ক্যারাম মেসির হাতে। এক্সিলেন্ট শট, ফুটবলের মাঠ কাঁপিয়ে এখন ক্যারামের মাঠে দাপিয়ে বেড়াচ্ছে সেই ক্যারাম মেসি। এক্সিলেন্ট ভাবে খেলে দিল। রেডের চান্স, দেখা যাক রেড খাইলে গেম, কিন্তু পড়েছে বোর্ডের উপরে।
আরো ভাগ্য
ওরে শট, গেম চান্স আছে। আমাদের সেই নাজমুল ভাই খুবই চিন্তিত। এক্সিলেন্ট শট, গুটি যেন জোর করে পকেট যাবে।
না হলে আর কি ভাই মিস করলে তাও খেলা যাবে।
সেই আলফাজ ভাই গেম গেম উত্তেজনা বুঝে ওঠার আগেই মিস করে ফেললো।
ওই বেড়ে
আলফাজ ভাইয়ের হাতে স্ট্রাইক।
গুড়ি যেটা আটকানো দরকার আটকাইছে, ভাই যে গুড়ি ধরা দরকার সেগুলি ধরে গেছে।
অসাধারণ একটি গুটিতে গেম, দেখা যাক গেম চান্স থাকে কিনা। আলফাজ ভাই খুবই
গুটি ভাই ভাই না গেলে গেম খেলা যাবে না।
তিনি খুবই চিন্তিত।
একটা পাইছে, খুবই চিন্তিত।
দেখেছি ভাই
আসো,
চলে যাওয়ার কথা তো
ওরে বাবা রে, গেম হয়ে গেল। সেই ক্যারাম মেসি খুবই খুশি।
ভাইয়ের সাথে খেলতে পারবি।
নাজমুল ভাই, আপনার মনোভাব কি ভাই?
মনে হয় একটা দুর্দান্ত খেলা হলো।
ছয় মিনিটে গেম।
সালাম ভাই, আপনার অভিজ্ঞতা কি ভাই?